দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দর্শক অবস্থান করছি ধুলাউড়ি হাট। আজকে সোমবারের হাট, পাবনা সাথিয়া ধুলাউড়ি হাট। আজকে বাজার পরিস্থিতি কেমন সেটা আপনাদের জানাবো। আপনারা জানেন ঐতিহ্যবাহী একটি হাট ধুলাউড়ি হাটের মধ্যে কিন্তু পাবনা জেলার একটা অন্যতম ব্যস্ততম একটা বড় হাটের মধ্যে কিন্তু এই ধুলাউড়ি হাট। আমার সামনে যে চিত্রটা দেখছেন, কৃষক ভাইরা কিন্তু পেঁয়াজ নিয়ে বিক্রি করতে এসেছে। এখন প্রায় 9টা বাজে, একটু দেরি হয়ে গেছে আমার। তারপরে দেখাচ্ছি আপনাদের আজকে সে ব্যস্ততম হাট। এখানে কিন্তু দেশের বিভিন্ন প্রান্তের থেকে পেঁয়াজ কিনে বিভিন্ন জায়গায় কিন্তু ব্যাপারী ভাড়ায় নিয়ে যায়। তাহলে দেখি আজকে বাজার পরিস্থিতি কেমন সেটা আপনাদের জানাই, সাথেই থাকুন। দাদা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের সিরাম এক ভাইরাল মুখ, পেঁয়াজের বড় ব্যবসায়িক।
হ্যাঁ,
আজকে ধুলাউড়ি হাটের কেমন বাজার যাচ্ছে, কেমন কিনলেন?
আজকে ধুলাউড়ি লেগে ওই সর্বোচ্চ মাথাটা গেল 2000 2050 টাকা পর্যন্ত গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর সর্বনিম্ন গেছে লেগা 1700 থেকে 1800 টাকা।
আজকে আপনি কত মন কিনেছেন?
আজকে আমার কিনছে যে ওই রসুন পেঁয়াজ দিয়ে আবার 50 মন।
50 মন। কালকে আতাইকুলা হাট কেমন ছিল বাজার?
কালকে আতাইকুলি হাটে গেছিল লেগা তোমার ওই 2000 2050 2100 দুইটা গেছিল আর কি। কালকে তাতে আজকে একটু অনেক কম আর কি।
আচ্ছা, তাহলে কি বাজার কিন্তু দেখি পেঁয়াজ রসুন এক সপ্তাহের মধ্যে কিন্তু নিম্নমুখী একটু আসে, মূলত কারণটা কি?
হ্যাঁ, নিম্নমুখী এটা। মূল কারণ লাগে সবারই একটা ই ছিল যে পেঁয়াজ বাইরে থেকে লাগে আসবি, মানে সব ই করে আর বাদাই পাঠিয়েছিল অনেক বেশি।
বাধাই ছিল।
আর বিশেষ করে দেখা যায় যে মোকামে মাসের শেষে বেচা কেনাটা স্লো থাকে, স্লো থাকে, এই কারণে দেখা যায় বাজারটা লাগে দেখা যায় নিয়ন্ত্রণ হিসাবে থাকে।
হুম হুম হুম
তাহলে 1 তারিখ মাসের 1 তারিখ করলে পরে যাই 200-100 হলে বাড়বে।
বাড়বে।
হ্যাঁ
সামনের দিকে কি সুসংবাদ পাবে কৃষকরা? হবে আপনারা?
হ্যাঁ, সামনের দিকে যাই হোক মাসের 1 তারিখ হলে পরে দেখা যায় যে 100-200 টাকা হলে বাড়বে। আর পরবর্তী যদি বাইরের পিস যদি না আসে, ইন্ডিয়ান পিস, একমাত্র ইন্ডিয়ান পিসটাই লাগে বাজারটা লাগে নিয়ন্ত্রণে রাখে। আর যদি ইন্ডিয়ান পিস না আসে যাই হোক ওই বাজারটা হয়তো 2000 2500 2600 যাই হোক এরকম হওয়ার আছে
হ্যাঁ, বৈদেশিক পেঁয়াজ অর্থাৎ আমাদের মোদি দাদা কিন্তু যথেষ্ট পরিমাণে চাচ্ছে বাংলাদেশের ভালো একটা সম্পর্ক করতে।
সম্পর্ক করতে।
হ্যাঁ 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 খেল দেখা দিচ্ছে।
কিন্তু আসলে আমার মিতি ইউনূস এ কিন্তু লাগে আসলে খেল দেখা দিচ্ছে, এটা কিন্তু আহ্বান করতেছে না, আহ্বান কৃষকের দিক দিয়ে দেখতেছে বা ই করতেছে মোটামুটি।
হুম হুম। আমরা যদি কৃষকের দিক ধরি, অনেক কৃষক বলছে ভাই আগে সরকারি ভালো ছিল, গত বছরের কথা বলতেছে,
না, আগে সরকার ভালো ছিল ঠিক আছে, কিন্তু কেউ কিন্তু যে ই করতেছে তা না। এ তো হলে বাইরের মানে যাই হোক বন্ধ আছে, বন্ধ আছে, আন যে তুলনায় হোক আন যার সাথে যে ঝামেলা আছে সে ঝামেলাটা উৎপাদন এই আর বতর হিসাবে তো 1800 2000 টাকা বাজার একেবারে খারাপ না, একেবারে খারাপ না, কিন্তু আসলে কৃষকের সেটা বোঝা লাগবে যে আসলে 1 কেজি পেঁয়াজ 50 থেকে 60 টাকা কিনবো, তাহলে এটাও একটা বোঝা লাগবে।
সবকিছু বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উৎপাদন বেশি সেই জন্য এই অবস্থা। হ্যাঁ হ্যাঁ, সব সময় থাকে না না না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
সব দিক দিয়ে যাই হোক বাজারও যে বেশি হয়েছে পেঁয়াজের বাজার তাও না, কিনা আলারেও যে বেশি হয়ে গেছে তা না। কিনা আলারের দিকটা বলি, কিনা আলারের দিকটা 50-60 টাকা বাজার, এটা খুব একটা বেশি না।
হ্যাঁ হ্যাঁ।
ঈদের পর কি কোনো সুসংবাদ পেতে পারে?
ঈদের পরে যায় হয়, ঈদের পরে যাই হোক একটু দাদা ওই আপনার হলে গিয়ে দাদা ওই তখন তো আর হলে গিয়ে এতটা চাপ থাকবে না। এখন মানুষের যে আলকাতা টালকাতা বাজাতে সবাই দাদা কম বেশি বেচা লাগতেছে, ওই সময় এতটা চাপ থাকবে না।
থাকবে না। হ্যাঁ হ্যাঁ,
এটা লেগে স্বাভাবিক পর্যায়ে আমদানি হবে, তখন কিন্তু আস্তে আস্তে খাওয়া যাবে।
খাওয়া যাবে,
এই কারণে দাদা মোটামুটি যাই হোক 200-100 বাজার বাড়বেই।
বাড়বে। রসুনের কি অবস্থা? হাফ সেঞ্চুরি হয়েছিল, ওইটা 4500 টাকা
হ্যাঁ, রসুন লেগা রসুন 5000 টাকা হয়েছিল, আজকে সে রসুন গতকালকেও ছিল লেগা 4000 4100 টাকা রে, কিন্তু আজকে সেই তুলনা হিসাবে 1-200 200-300 টাকা বাড়তি আর কি ভালোটা।
বাড়তি। কৃষকরা কি বলছে? আপনারা তো কৃষকের সাথে সবসময় থাকেন, তারা কি বলছে?
হ্যাঁ, কৃষকরা তো বলতেছে মনে করছে যাই হোক ভাই আমাদের তাও তো লস, কারণ হলে এখন তো বতন না, বতরে আমরা চাতালেতে উঠে গেছে, চাতালেতে মনে করছে নিয়ে আসি পারতে পারি মারি নিয়ে আসি, আমার তো এখন ঘাটতি হচ্ছে।
লস,
তাহলে সে জিনিসটা নিয়ে আসে তো এখন আমাদের 200 থেকে 2500 টাকা বাজারের মধ্যে থাকলে পরে কৃষকের টাকা মোটামুটি আর কি চাহিদাটা ভালো হতে আর কি, এই আর কি।
চাহিদা থাকে। সাধারণ জনগণরা কি কেমন আছে?
সাধারণ জনগণ মনে করেন যে বলতেছে যে ওরা বলতেছে যে যাই হোক মনে হয় যে বাজার না, এক একজনের এক এই মনে হয় কেউ বলতেছে বাজারটা এটাই ঠিক আছে, আবার কেউ বলতেছে বাজারটা আসলে কম, আমার আগের হাসিনা সরকার থাকলে পরে এটি ভালো হইতে।
তারা কিনে খাচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছে। আচ্ছা, আমরা তো মানুষ, চাহিদা শেষ নাই।
না, চাহিদা শেষ নাই আসলে, সবাই কিন্তু আশা করে বড়, কেউ কিন্তু ছোট আশা করে না।
হ্যাঁ বড়।
এটাই।
আচ্ছা ভাইজান, আপনার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি। সঠিক সুন্দর তথ্য দিয়েছেন আমাদের দর্শকদের। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা যান, আসতেছে।
আচ্ছা, ভালো থাকেন, আপনিও ভালো থাকেন।
দর্শক, এই তো আপনার ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলে কিন্তু আপনাদের জানিয়ে যাচ্ছি, জানিয়ে দিচ্ছি আজকে বাজার পরিস্থিতি কেমন ছিল এবং সামনের দিকে বাজার পরিস্থিতি কেমন হতে পারে। দর্শক, আমরা আজকে বিদায় নেব ধুলাউড়ি হাট থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।